আসলে ও আমাকে বলেছে যে আমি প্রধান অতিথি, আসলে না, আমি হচ্ছি আয়োজক হিসেবে আছি, আপনারা হচ্ছেন আজকে সকলে আমাদের উপজেলার অতিথি। আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের প্রোগ্রামটা একটু পিছিয়ে পড়েছে, সকাল থেকে অনেকে চলে এসেছেন। আমি এখানে এসে শুনলাম যে 8:30টার আগে থেকেও সবাই এসে জড়ো হচ্ছে। তো প্রথমে আপনাদের সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ। আর বশির আরেকটা কথা বললো যে আসলে এখানে বিডি ক্লিনকে আনার পিছনেই অন্যতম উদ্যোক্তা হচ্ছেন আমাদের মাধ্যমিক শিক্ষা অফিসার। আমাদের এখানে ডেঙ্গু নিয়ে একটা কাজ হচ্ছিল পরিষ্কার পরিচ্ছন্নতার, তখন হচ্ছে আমরা লোকালি করেছিলাম, আমরা নিজেরা নিজেরা কিছু মানুষ নিয়ে করেছিলাম। তখনই উনি আমাকে বলেছেন যে স্যার একদিন বিডি ক্লিনকে নিয়ে আসেন, দেখবেন আমাদের উপজেলাটা কত সুন্দর হয়ে যায়। তো তখন আমার মাথায় ছিল যে আমাদের এখানে আপনারা দেখেছেন যে দুটা পুকুর খুবই হচ্ছে জঞ্জাল অবস্থায় আছে। তো যেহেতু আমরা ডেঙ্গু নিয়ে কাজ করছিলাম, মশার উপদ্রবটা বেশি আর উপজেলারও একটা সৌন্দর্যের ব্যাপার রয়েছে, তো সবকিছু মিলে আপনাদেরকে আমন্ত্রণ জানানো। আর বন্যাকালীন সময় আমরা অন্যান্য সংস্থার অনেক কাজ দেখেছিলাম, আসলে বিডি ক্লিনের নামটা অনেক দিন ধরে শোনা, আমাদের তিতাস উপজেলায় ওভাবে কাজটা আমি দেখিনি। তো আসলে যেহেতু উপজেলা নির্বাহী অফিসার হিসেবে অনেক দায়িত্ব থাকে, তো আমি ভাবলাম আমাকে দিয়ে যদি শুরু হয় আপনাদের বিডি ক্লিনের কাজটা, যদি আপনাদেরকে নতুন উদ্যমে আমি জাগাতে পারি, তাহলে আপনাদেরটা দেখে আরো ছেলেমেয়েরা আসবে। এসে যেমন হচ্ছে আমার বেশিরভাগ মানুষ এসছে কোথা থেকে, কুমিল্লার অন্যান্য উপজেলা থেকে। তখন আমার তিতাস উপজেলার ছেলেমেয়েরা যাবে অন্য উপজেলায়, তিতাসের নাম উজ্জ্বল হবে। তো এটা একটা জয়েন্ট এফোর্ট। তো বিডি বাংলাদেশ সারা বাংলাদেশেই হচ্ছে ছড়িয়ে গেছে। আমার উদ্যোগ শুনে আমার এক কলিগও জানতে চেয়েছে, সেও কাজ করতে চেয়েছে। তো যেমন টাঙ্গাইলে হচ্ছে আপনাদের একটা টিম কাজ করবে। তো এটাই আর কি, আপনারা কাজ করবেন, আপনাদের অ্যাডভার্টাইজমেন্ট হবে, আপনারা যে কত উদ্যমী সেটা পুরো বাংলাদেশে ছড়িয়ে পড়বে। ক্লিনিং মানে শুধু এটা না যে আমি পরিবেশটাকে সুন্দর রাখবো, আপনার কাজের মাধ্যমে অন্যরাও ইন্সপায়ার হবে, আসবে। এবং ক্লিনিংটা এটাই না যে আমার আঙ্গিনা পরিষ্কার থাকবে, এই যে আপনাদের একত্র থাকাটা, এটা কিন্তু অন্যরকম। আমরা যখন একত্রে থাকি, একতাই বল বলে না, ওই জিনিসটা আলাদা সৌন্দর্য, ওটা আলাদা একটা সুন্দর সমাজকে পরিচ্ছন্ন করে তোলে। এই যে আপনারা জনসেবামূলক কাজ করছেন, আমরা কিন্তু এটার মোটিভটা কি, আমরা অন্য কাজের দিকে ধাবিত হব না। আমরা জানি আমাদের নিউ জেনারেশন মাদকের দিকে চলে যাচ্ছে, আমরা ফেসবুক অ্যাডিক্ট হয়ে যাচ্ছি, সোশ্যাল মিডিয়ার উপর ডিপেন্ডেন্ট হয়ে যাচ্ছি। এগুলো থেকে বেরিয়ে এসে একত্র হওয়া, এটা হচ্ছে আপনাদের একটা প্রয়াস, যদি আমি ভুল করে না থাকি, এটা হচ্ছে ওয়ান অফ the motives. তো আপনাদেরকে আবার ধন্যবাদ জানাচ্ছি আপনারা যে কাজটা করছেন। যদি কোনো আমাদের আয়োজনের পক্ষ থেকে ভুল ত্রুটি হয়ে থাকে আমি আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি। আপনাদের প্রতি শুভকামনা রইল, আমি সারাক্ষণ আছি। আবার ধন্যবাদ জানাচ্ছি আমার মাধ্যমিক শিক্ষা অফিসার এবং আমার এসিল্যান্ডকে, এবং আমাদের সাংবাদিক ভাইরা এসেছেন, তাদেরকেও ধন্যবাদ, অনেকক্ষণ ধরে আপনারাও ওয়েট করছেন। তো আমাদের কাজটা যাতে সুন্দরভাবে হয় এবং আপনাদেরকে দেখে আমাদের তিতাসের অন্যান্য বাচ্চারা যাতে উজ্জীবিত হয়, তারা যাতে কাজ করতে আসে এবং তিতাসটাকে যাতে আমরা ক্লিন রাখতে পারি, শুধু অন্তরের দিক দিয়েও ক্লিন রাখবো, সার্বিকভাবেও ক্লিন রাখবো। আপনাদের সকলের প্রতি শুভকামনা রইল। আর একটু বলতে হয়, জিনিয়াস স্কুলের বাচ্চারাও এসেছে, তাদেরকে আনার আরেকটা উদ্দেশ্য হচ্ছে এখান থেকে তোমরা শিখবে, শেখার জন্য আমরা সবাইকে আমন্ত্রণ জানাতে পারি না, যেহেতু নিকটবর্তী তোমরা আছো, তোমরা শিখবে, শিখে এটা অন্যদেরকে শিখাবে যে আমরা কি কি করতে পারি। আমরা জানি যে একটা গণ অভ্যুত্থানের মাধ্যমে আমার নতুন বাংলাদেশ শুরু হয়েছে, তো এটা বলতে পারি। আর এটা একটা সূচনা বিডি ক্লিনকে দিয়ে, ক্লিনিংটা যাতে আমরা সংস্কার যেটা থাকে অন্তর এবং বাহিরে দুদিক দিয়ে করতে পারি। আবার ধন্যবাদ, সকলে ভালো থাকবে। আসসালামু আলাইকুম।